দর্শক বন্ধুরা, ভিডিওতে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা ৩ মাথার অটো রাইস মিল। এই মেশিনটা আমাদের কাছে ৩ মাথার অটো রাইস মিল আছে এবং ৪ মাথার অটো রাইস মিল আছে। এই মেশিনটিতে কিন্তু নিলে ব্যবসা করলে কোনো লস হবে না, তার একটা কারণ, এই মেশিনটি যখন আমাদের কাছ থেকে কিনবেন পরে আর কোনো ইনভেস্ট নেই। মেশিনটা আমরা দাম নিচ্ছি বর্তমানে যে বাজার মূল্য, সেই টাকা দিয়ে আপনি নেওয়ার পরে আপনি বাসায় নিয়ে যাবেন, জাস্ট বাসার লাইন দিবেন, কাজ করবেন, এক্সট্রা কোনো আর খরচ নাই, আপনাকে কোনো কিছু করা লাগবে না, ফাউন্ডেশন করা লাগবে না, এক্সট্রা কোনো কারেন্ট বা লাইন নেওয়া লাগবে না। এটা যেখানে সেখানে বসে আপনি কাজ করতে পারবেন। ঘন্টায় ৮ থেকে ৯ মণ ধান থেকে চাউল করতে পারবেন খুব সহজেই। আপনি ধান দিয়ে দিবেন, একা একাই চাউলটা ঝেড়ে ফ্রেশভাবে বেরোয় চলে আসবে, আপনাকে কিছু করা লাগবে না একবারেই। এটা ১ ঘন্টায় ৮ থেকে ৯ মণ আপনি ধান ভাঙাতে পারবেন, যা বাসা বাড়ি লাইনে চলবে। আপনার ৫.৫ ঘোড়া মোটর এবং ৪.৭৫ ঘোড়া মোটর, দুই ধরনের মোটরে আমাদের কাছ থেকে আপনি পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, এই মেশিনটা আপনি যদি ১ ঘন্টা চালান, ১ ঘন্টায় আপনি ৮ মণ ধান ভাঙলে ৫০ টাকা যদি মন হয়, ১ ঘন্টায় আপনি ৪০০ টাকা ইনকাম করতে পারবেন। আপনার ১০০ টাকা খরচ বাদ দিলেও আপনার তার ঘন্টায় আপনার ৩০০ টাকা ইনকাম হবে। কারণ আপনার এই জন্যই বলছি যে এটা লস নাই, কারণ এই মেশিনের সেমন কোনো ড্যামারেজ নাই, এটা পরিচালনা করা যে কেউ খুব সহজেই পারে। আপনি নিজের মেশিন নিজেই পরিচালনা করতে পারবেন। এবং তার পাশাপাশি আরও ৩টা ফাংশন আছে, যা ৩ মাথার আরও ২টা ফাংশন আছে। আর একটা পাশে আছে হলুদ, মরিচ, গম, ভুট্টা, তারপরে যত রকম মশলা জাতীয় আছে, ধনিয়া, জিরা, এগুলো সমস্ত কিছু করতে পারবেন। আর একটা পাশে আছে ক্র্যাশার সিস্টেম, ওটাতে এই শীতকালে যে ভিজা চাউল যে পিঠা বানায়, ভিজা চাউল পাউডার করা যাবে, বাচ্চাদের সুজি করা যাবে, গরুর জন্য দানাদার খাবার তৈরি করা যাবে, এগুলো সব কিছু করা যাবে। একটা মেশিনে কিন্তু সব কিছু আপনি করতে পারেন বাই the by. প্রত্যেকটা মেশিন আপনার একটা একটা করে চলবে। আমরা এই যে গম দিয়ে দিয়েছি, আমরা গমটা পাউডার করে দেখাচ্ছি, দেন একদম মিহি হচ্ছে। এটার মধ্যে আপনি হলুদ দিবেন পাউডার হবে, মরিচ দিবেন পাউডার হবে, শুকনা চাউল দিবেন পাউডার হবে। আপনার এখানটায় শুকনা জাতীয় যে কোনো জিনিস দিবেন, খুব সহজেই আপনি পাউডার করতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, মেশিনগুলো যারা ক্রয় করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, আমাদের নিচে যে নাম্বার আছে নাম্বারে ফোন করে আমাদের অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনটা নিতে পারবেন, অথবা সরাসরি এসেও আমাদের কাছ থেকে মেশিনটা নিতে পারেন।